Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে নটা। নটা থেকে আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি সবাই অনেক ভালো আছো। সকালবেলায় ঘুম থেকে উঠে এবার খাবো চা। আর আজকে তো বৃহস্পতিবার, তো বাবা আজকে বাড়ি আছে, তো মা সকালবেলায় উঠে এখন ব্রেকফাস্টে জোগাড় টোগাড় করছে। তো চলো দেখি মা কি করছে, তোমাদের দেখাই। আর এই তো চলো সাথে থাকো, সারাদিন কি কি করব সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য প্রতিদিনের মতো একটাই কথা বলবো, আমার ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে সাথে থাকো। আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারে আজকে বাবা গেছে বাজারে, আর বাবা তো বাড়ি থাকে জানোই। আর মা এখানে দেখো সকালের ব্রেকফাস্ট তৈরি করছে। আর এখানে আমাদের সবজি ট্রে এই যে মোটামুটি ফাঁকাই, বাবা আনবে এবার সব, তারপর গুছিয়ে তোলার ব্যাপার। আর এখন মা আজকে কি করছে ব্রেকফাস্টে আমি জানি না, আমি ঘুম থেকে উঠলাম একটু আগে। তো
লুচি পরোটা যে যা খাবে, সাদা আলুর তরকারি।
ও এখানে লুচি লুচি পরোটা দুরকমই হবে।
হ্যাঁ,
আচ্ছা, লুচিও হবে পরোটাও হবে, মানুষ বিশেষে যে যেটা খাবে। আর এখানে প্রেসার কুকারে কি হচ্ছে, আলু সেদ্ধ দিয়েছে, সাদা আলুর তরকারি করবে, ঠিক আছে।
আলু সেদ্ধ দিয়েছি।
তো এই আপাতত আজকের ব্রেকফাস্ট, তারপর রান্না বান্না বাবা আসলে তারপর ঠিক হবে। তাহলে চলো পরে আবার কথা হবে, মা এখানে করুক, সাথে থাকো। দেখো মা কালো জিরে ফোড়ন দিয়ে একবারে সেদ্ধ আলুটা ঢেলে দিয়েছে, টমেটো ওর ভেতর দিয়ে দিয়েছিলে সেদ্ধর সময়। ব্যাস এবার এটা নুন মিষ্টি দেবে, ফুটে গেলে ভালো করে সেদ্ধ হয়ে গেলেই ব্যাস এই তরকারিটা খুব সুন্দর খেতে লাগে, ঠিক আছে। আর এখানে মাম্মাম ঘুম থেকে তো উঠে পড়েছে, কিন্তু এখনো বিছানা থেকে নামেনি। ওই দেখো সেই পুতুল টুতুল নিয়ে ওখানে বসে আছে। আসো নামো, কিসের ভয়, চলো ব্রাশ করবে। গুড মর্নিং বলো সবাইকে। হুম ঠিক আছে, চলো পরে কথা হবে। তো এখানে এখন মা লুচি ভাজা শুরু করে দিয়েছে, আর বাবা এখন এসেছে বাজার টাজার নিয়ে, ওই যে ওখানে পরে দেখাচ্ছি কি বাজার এনেছে। তো এখন লুচিটা ভেজে, আর বাবা কি পরোটা খাবে?
হুম, এই তো দিচ্ছি।
পরোটা হয়ে গেছে? না হয়ে গেছে পরোটা?
হ্যাঁ।
ওই দেখো এই যে পরোটা হয়ে গেছে, পরোটা করে রেখেছে। তো চলো আর কি, সাথে থাকো, পরে আবার কথা হচ্ছে। আমার চা তো আমি খাচ্ছি, আর বাবার পরোটা সাদা আলুর তরকারি মা দিয়ে দিয়েছে। জল খাবে? আর বাবা ওখানে বিছানাটা তুলছে। ও জলের বোতলটা ওই যে ওই পাশে মনে হয়, দেখো তো বাবা বালিশের পেছনে। তো মাম্মাম এখন খাবার খাবে।
তুই নিয়ে আয়, খাবি তো। আর মাম্মাম মনে হয় মাম্মামও পরোটাই খাবে, শুধু লুচি আমি খাবো। মাম্মামও পরোটা খাবে তো?
হ্যাঁ, আমি একটা ফার্স্টে দিলাম, ও খেয়ে নি, তারপর আবার দেবো, কারণ ঠান্ডা হয়ে যায় তো খেতে খেতে।
মাম্মাও পরোটা, ঠিক আছে। হুম, তুমিও খেয়ে নেবা,
হটপটে রেখে দিয়েছি। টেবিলে বসো, টেবিলে বসো, তো চাটা সরা, ওইখানে বসবে
টেবিলে হবে না তো। ঠিক আছে চলো তাহলে পরে কথা হচ্ছে।
না, বসো না না যাও।
এখানে বাবা তো সব বাজার এনেছে, মা এখন কিছুটা ঢেলেছে। হ্যাঁ, তো সেগুলো আর এর ভেতরে এখনো বাজার রয়েছে সবই দেখো ভরা। তো এখান থেকে মা হচ্ছে কচুরলতিটা বের করলো, আজকে কচুরলতি হবে। তো মা পেঁয়াজটা কাটছে, আর এখানে এই যে কচুরলতি একদম বাবা কেটেই এনেছে, কেটে এনেছে। তো এইটাকে মা কচুরলতিটা দুপুরে হবে। আর হচ্ছে এখানে কাটা মাছ আছে, এই কাটা মাছটা ঝোল হবে, চার পিস আছে, এটা মা একটুখানি ঝোল করবে। আর এখানে মাছও এনেছে বাবা, দেখবো কি এনেছে। আর রাত্রিবেলা আমাদের আজকে চিলি চিকেন হবে, ওই যে ক্যাপসিকাম নিয়ে এসছে, আর মাংস আর যা যা লাগবে সেগুলো বাবা আবার বাজারে যাবে, সেগুলো আনবে। তো রাতে চিলি চিকেন হবে বলে এই ইয়েতে আর বেশি কিছু আর হবে না, ঠিক আছে। দুপুরবেলা কচুরলতি মাছের ঝোল এসব দিয়েই হয়ে যাবে। বাবা সব মাছ যা যা এনেছে সেগুলো সব ধুয়ে টিফিন বক্সে তুলে রেখেছি। সরপুঁটি মাছটা খুব ভালোবাসি, ওই জন্য ওইটা এনেছে। আর এখানে বড় বড় চারাপোনা সেগুলো এনেছে পিস করে। এই যে সরপুঁটিটা, এটা আজকে মাম্মামকে একটা দেবো, একদম টাটকা মাছ তো, ওকে ওই জন্য এটা আজকে দেবো। আর আমাদের কাটা মাছ হবে, ও কাটা মাছটা ভালো খেতে চায় না বাবা, ওই জন্য আনেনি। গত সপ্তাহে তো পাবদা ওগুলো খেয়েছিল। আর এখন দেখো এখানে এনেছে চিংড়ি, চিংড়িটাকে ভাজবো, ঠিক আছে। আর মা এখানে কচুরলতি অলরেডি বসিয়ে দিয়েছে রান্না, এটা হয়ে গেলে মাছের ঝোলটা হবে। আর মাম্মামের একটু আলু ভাজা, আর পাশে ঢেঁড়স ভাতে দিয়েছে। মামা আবার ঢেঁড়স ভাতে সর্ষের তেল দিয়ে খেতে খুব ভালোবাসে, হ্যাঁ ওই জন্য মা ঢেঁড়স ভাতে বসিয়ে দিয়েছে, ঠিক আছে।
সকালে উঠেই বলেছে তিয়ান আমি ঢেঁড়স ভাতে খাবো। আমি তো ঠিক আছে,
এই তাহলে চলো মাছগুলো চটপট করে বেছে নিই, তারপর কথা হবে।
আমার নাতনি যেটা খাবে সেটা তোমার দিতেই হবে। আমার নাতনি না, একটা মাত্র নাতনি না আমার, যা বলবে তাই করবে। আমার সোনা নাতনি, আরে আমার জীবন রে। ও খাও।
এখানে দেখো বাবা সব বাজারগুলো এখানে রয়েছে। পুঁই শাক আছে, কুমড়ো, মোচা, বেগুন, টমেটো, শসা, আলু, পেঁয়াজ, আদা, রসুন, শিম, তারপর ক্যাপসিকামটা তো আমি নিয়ে নিয়েছি। এখন চিলি চিকেনের এগুলো কাটবো, ঝিঙে, অনেক কিছু আছে আর কি, বাজার সব নিয়ে এসছে। আর ওর তলায় আম রয়েছে, কি রয়েছে আর, ও কলমি শাক, উচ্ছে, অনেক কিছু আছে। তো এগুলো এখন সারা বাজার পুরো ছড়িয়ে আছে, এগুলোকে সব গুছিয়ে তুলতে হবে। এখন আমি ক্যাপসিকামটা নেব, নিয়ে আমি কাটবো এখন চিলি চিকেনের এগুলো করব। বলো কি?
ঝিঙে, ও মিষ্টি আলু এনেছে, ওই যে দেখা যাচ্ছে মিষ্টি আলু, সুইট পটেটো। কোনটা বলো তো? এই যে এইটা সুইট পটেটো।
এই যেটাও আসলে এটা ঝিঙে, ঝিঙে পটেটো,
হ্যাঁ ঝিঙে, হ্যাঁ। তো মা এখানে মাছের ঝোল বসিয়ে দিয়েছে, এখন মাছের ঝোলটা হচ্ছে।
টমেটো।
তাহলে আমি এখানে বসে এখন এগুলো কাটতে থাকি, ঠিক আছে? তাহলে চলো সাথে থাকো।
হুম
দাও তো বটিটা, আর পেঁয়াজ আছে আগে।
তো মার যেটুকু রান্না ছিল সেটা তো মা করে ফেলেছে, আর এখন আমার ডিপার্টমেন্ট মানে মাম্মামের জন্য একটু আলু ভাজা করছি। ও গরম ভাত দিয়ে আর ঘি দিয়ে আলু ভাজা দিয়ে খেতে খুব ভালোবাসে, ওই জন্য ওর জন্য একটু আলু ভাজা করছি। আলু ভাজাটা হয়ে গেলে তারপর চিলি চিকেনটা রান্নাটা করব। আগে মাংসটাকে ম্যারিনেট করে নেব, ঠিক আছে? তো বাদ বাকি তো আর কিছু বিশেষ রান্না নেই, তোমাদের বলেই দিয়েছি কী কী রান্না আর হবে। রাতে রুটি খাবে সবাই, আমি যদিও রুটি খাবো না, কারণ আমার রুটি একদমই ভালো লাগে না। দু সকালে লুচি খেয়েছি। তো এখানে দেখো মাংসটাকে একটু ভিনিগার, সয়া সস, গোলমরিচ, নুন, চিনি, আদা রসুন বাটা, হুম, আর লঙ্কাটা আমি দিইনি, কারণ মাম্মাম পাকোড়াটা তো খায়, ভাজলে লঙ্কা দিলেও ঝাল লাগবে, ওই জন্য ওই গোলমরিচের যে ঝালটা সেটাই আর কি আছে। আর এর মধ্যে অ্যারারুট আর ডিম, ঠিক আছে? এটা দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নেব, নিয়ে তারপর পাকোড়াটা ভাজবো। তোমাদের তো আগে চিলি চিকেন অনেকবারই দেখিয়েছি, সুতরাং আলাদা করে রেসিপি আর বলার কিছু নেই। তো এইভাবে, আর আমি না এর ভেতরে একটু টমেটো কেচাপটা দিলাম, টমেটো কেচাপটা দিলে বেশ ভালো লাগে ফ্লেভারটা, অল্প করে দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আমি বেশি ঝোল ঝোল করে মাখছি না, বেশ মানে পাতলাও না বেশি, আবার দেখো বেশি ঘনও না, এরকমভাবে মাখলে তাহলে পাকোড়াগুলো ভালো হয়। আর এখানে দেখো মা এত কাজের মধ্যেও বাবার চুল কালার করে দিচ্ছে, আমি হলে তো সত্যি পারতাম না, মা কিন্তু বাবাকে না করে দিলে তো বাবা করতে পারে না। আর এদিকে আমার টিভিটা খুব আমাদের ডিস্টার্ব হচ্ছে, যার জন্য দেখো লোক এসছে টিভিটা সারাচ্ছে, হ্যাঁ। তো আর মা এদিকে কালারটা করে দিচ্ছে। আর এখানে কিন্তু আমার চিকেন ম্যারিনেট করে রাখা হয়ে গেছে, তাও কিছুক্ষণ হয়ে গেছে। আর পেঁয়াজ, ক্যাপসিকাম, লঙ্কা সব কিছুই আর কি আমি কেটে নিয়েছি। এবার আমি তেলও বসিয়ে দিয়েছি অলরেডি, তেল গরম হয়ে গেছে। এবার আমি পাকোড়াটা ভাজা স্টার্ট করব, তাহলে চলো সাথে থাকো। তো এখানে দেখো পাকোড়া ভাজা অলরেডি স্টার্ট করে দিয়েছি। আর আমার মাম্মা কিন্তু ও অপেক্ষায় আছে কখন ওকে পাকোড়াটা দেবো। ও গরম গরম পাকোড়া খেতে খুব ভালোবাসে। তো পাকোড়াগুলো দেখেছো কীরকম বড় বড় আর সুন্দর লাগছে দেখতে, তো খুবই সুন্দর আর কি স্মেলটাও বেরোচ্ছে।
চিকেন পাকোড়া একটা খোলা ভাজা হয়ে গেছে, আরও রয়েছে ভাজবো এখন। আর মাম্মাম এখানে অপেক্ষা করছে কতক্ষণে ওকে একটু চিকেন পাকোড়া দেবো, তো ওকে সেই জন্য বাটিতে একটু দিলাম, ও সস দিয়ে খাবে। নাও
টাকা বলে নিয়ে
বসো। তো ওখানে বাবা এখন বাইরে টানাচ্ছে দড়ি, দড়িটা ছিঁড়ে গেছে বাইরে।
ওই জন্য এই দড়িটা টানাবে এখন এখানে বাইরে। এখানটা বেশ রোদ আসে তো, সবসময় ছাদে জামা কাপড় দেওয়ার দরকার পড়ে না, এখানেই দেওয়া যায়। আর মায়ের তো রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে, শুধু আলু ভাজাটাই আমার বাকি ছিল। এখানেই দেখো মাছের ঝোল, এখানে তো মাম্মামের আলু ভাজা, এই যে এখানে ঢেঁড়স ভাতে খাবে, এখানে আছে টক ডাল, এখানে এমনি ডাল, আর এখানে আছে কচুরলতি। ঠিক আছে, এই হচ্ছে রান্না। চলো তাহলে বাদ বাকিগুলো ভেজে ফেলি, পরে কথা হবে।
এখানে কিন্তু আমার চিলি চিকেন বলতে পারো অলমোস্ট কমপ্লিট, পাকোড়াগুলোও অ্যাড করে দিয়েছি। আর এবার দেখো এখানে কর্নফ্লাওয়ার গুলে তার ভেতর দিয়ে দিলাম একটু, তাহলে কি হয় বেশ গ্রেভিটা ভালো হয়। আর একটু গ্রেভি ছাড়া ড্রাই চিলি চিকেন আমাদের ভালো লাগে না, কেউই ভালোবাসি না, যার জন্য একটু দিয়ে দিলাম। আর দেখো এবার এটা ফুটে উঠলে ভালোভাবে আর একটু ভারীও হয়ে যাবে জিনিসটা, তো তাহলেই কিন্তু চিলি চিকেন কমপ্লিট হয়ে যাবে। তাহলে চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
এখানে বাবা তরমুজ এনেছে, মা আবার তরমুজ কাটতে বসেছে। আর এখানে দেখো একটা হুলো বিড়াল আছে আমাদের বাড়িতে, সেই হুলো বিড়ালটা চান টান করে উঠে ওই দেখো সাদা জামা পরে তরমুজ খেতে বসে গেছে। দেখেছো, তরমুজের নাম শুনেই পুরো দেখো সামনে চলে এসছে। ঠিক আছে, তো মা কাটতে কাটতে এখন কাকিমুনিকে ফুল দিল, কাকিমুনি ফুল চাইছে, গাছে হয়, তো মা ওখান থেকে ওই যে বান্ধবীকে ফুল দিচ্ছে। ঠিক আছে, তো আজকে তো বাবাই ঘর মুছবে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ঘরটা মুছবে বাবা। আর এখানে ভাত হয়ে গেছে। আর এখানে দেখো চিলি চিকেনটা তখন এই যে ফুল চিলি চিকেন আমার রেডি হয়ে গেছে। ঠিক আছে, তাহলে বৃহস্পতিবার মা এখন দেখো ওখানে বসে বসে পুজো দিচ্ছে ঠাকুরের, বৃহস্পতিবারের আর কি যা পুজো, এই যে ফল কাটছো, হ্যাঁ ফল কাটছে এখন বসে বসে। আর বাবার আমাদের সবারই স্নান টান হয়ে গেছে, একটু মাম্মামকে এবার খাওয়াবো। এখন দুটো বাজে। আর এখানে এখন বসে বসে এই যে আজকে আবার এক একটা বায়না এঁকে দিতে হয়, আজকে আবার এটা আমি এঁকে দিলাম, ও কালার করলো।
আবার আর একটাও আঁকতে হবে, ছোট্ট ছোট্ট র্যাবিট আঁকতে হবে।
আচ্ছা পরে র্যাবিট এঁকে দেবো, ধরো এটা, ধরো ধরো এটা ধরো। দেখি ওখানে তিয়ান কি পুজো দিচ্ছে। ওই দেখো সব লাল লাগছে, কত ফুল, সব গাছের ফুল না, দেখো সারা সিংহাসন ভরে গেছে ফুলে একদম, কত ফুল দিয়ে সব সাজিয়েছে।
হুম, গাঁদা ফুলগুলো কেনা।
তো এখন প্রসাদ দেবে, পাঁচালি পড়বে, তারপরেই হয়ে যাবে কমপ্লিট। চলো মাম্মাম তাহলে খেয়ে নাও, পরে আবার কথা হবে। গুড ইভিনিং, ঘড়িতে এখন সময় সন্ধে বাজে ছটা পনেরো। আর দেখো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, আমরা একটু বেরোচ্ছি, মানে আমি, মাম্মা, মা, আর ওদিকে হচ্ছে সুমিতদি ভাই, ওর মেয়ে, আমরা সবাই মিলে দুটো বাচ্চাকে নিয়ে একটু বেরোচ্ছি, একটু পার্কের ওখানে একটু ঘুরবো, তারপর একটুখানি হেঁটে আসবো, ভালো লাগে না ঘরের মধ্যে, তাই একটুখানি বেরোচ্ছি। আর আমি তো রেডি হয়ে গেছি, আর মা মাম্মাম ওরাও রেডি হয়ে গেছে, এবার বেরোবে। চলো তোমার দেখাচ্ছি, মাম্মাম এখন খাচ্ছে বনবিটা, ওটা খাওয়া হলে তারপরে বেরোবো, ঠিক আছে? তো চলো তোমায় দেখাই, সাথে থাকো। তো এখানেই দেখো এখন মাম্মামও রেডি হয়ে গেছে আর মা ওদিকে রেডি হয়ে গেছে। এখন মাম্মামকে মা বনবিটাটা খাওয়াচ্ছে, খাওয়ানো হলে তারপর বেরোবো আমরা, ঠিক আছে? তো তাড়াতাড়ি খেয়ে নাও, আসলে মনে হয় একটু গরম না দুধটা, নাও খেয়ে নাও বাবা, আসো। না গরম না, আর ওখানে না ওই পার্কের ওখানে একটু মশা আছে, ওই জন্য মাম্মামকে ফুল প্যান্ট পরিয়েছি, যদি মশা টশা কামড়ায় ওই কারণে। ঠিক আছে চলো তাহলে আমরা বেরোই, তারপর কথা হচ্ছে।
আর এই দেখো এখন আমরা রাস্তা দিয়ে হেঁটে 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 আগে পার্কের ওখানে যাব, গিয়ে তারপরে দেখি কোথায় যাওয়া যায়, আপাতত একটু ঘুরবো। তো চলো, বাচ্চারা তো ভীষণ এক্সাইটেড আমরা যাচ্ছি বলে, তোমাদের পার্কে গিয়ে তারপর দেখাচ্ছি। এই দেখো আমরা পার্কের কাছে চলে এসেছি, পার্কটা কিন্তু দারুণ।
তো আমরা এখন পার্কের ভেতর ঢুকছি, ঠিক আছে? পার্কটা ভীষণ সুন্দর, দেখো চারিদিকে সব বসার জায়গা, আর এখানে এত সুন্দর একটা অ্যাটমসফিয়ার। এখানে শিবের একটা সুন্দর মূর্তি, আর এখানে হচ্ছে শিবের মন্দির, ভোলানাথের মন্দির, আর এখানে হচ্ছে শিবের মূর্তি, আর এখানে সব বসার জায়গা করা আছে, কি সুন্দর। আর এখানে মেরিগো রাউন্ড।
ঠিক আছে।
তো আমরা এসেছি,
আচ্ছা শোনো, একটা একটা মিনিট, রেড আর ইয়ে
তো আমরা এখন দেখো বাচ্চা কাচ্চা নিয়ে সব আইসক্রিম কিনে নিয়ে, এখানে হচ্ছে ওদের ফ্রুটি, আর এটা কি, এটাও কি আইসক্রিম?
কেন?
এটা কি আইসক্রিম রে?
হ্যাঁ হ্যাঁ, আইসক্রিম।
ও এটাও আইসক্রিম।
কামড়াও কামড়াও।
তো দেখো এগুলো আনা হয়েছে, ওরা খাবে। মা ওকে খুলে দাও না, ওকে খুলে দাও না। তো এখানে ফ্রুটিও এনে আনা হয়েছে, আইসক্রিম নিয়েছি আমরা, কর্নেটো, তো সব খাবো একটুখানি।
সত্যি তো একটা ভালো জায়গা দেখালি।
ভালো না বল?
হ্যাঁ, এটা
তো এখানে এই যে এই একজন পুচকে হচ্ছে অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছে।
ভেতর দিয়ে ভেতর দিয়ে ভেতর দিয়ে চলে আসলাম এসে।
হুম, নাও কামড়াও কামড়াও।
এই নাও ফ্রেন্ডস।
ফ্রেন্ডসদের দিচ্ছ? আচ্ছা তুমি খাও। তো তোদের গরমে আইসক্রিমটা কেমন লাগছে?
বেশ ভালো,
বেশ ভালো, শরীর ঠান্ডা হয়ে গেছে না?
বেশ ভালো লাগছে,
আচ্ছা আমিও খাচ্ছি, এই যে গরমে একদম শরীর ঠান্ডা করা আইসক্রিম। এই পার্কে ও ফার্স্ট টাইম এলো, আমি আর মা আগেও এসেছি। ভালো না পার্কটা বল?
সত্যি সুন্দর। কাছাকাছি একটা পার্ক আছে।
সত্যি ভালো লাগে, সব থেকে বেশি ভালো লাগে এই ভোলানাথের এই মন্দিরটা। দেখো
দেখো লর্ড শিবা।
একটু ক্লোজে নিয়ে তোমায় দেখাচ্ছি, কি সুন্দর, খুব ভালো লাগে। চলো তাহলে। আর এখানে দেখো, দেখো এইটা দেখো কি সুন্দর এই জায়গাটা, এখানটা কিন্তু খুব সুন্দর ঝর্ণা করা।
দেখো কি ভালো লাগছে।
তো এখানে বাচ্চারা দেখো প্রচণ্ড আনন্দ করছে। এখানে খুব রাইডস হয়তো খুব বেশি নেই, অল্প আছে, বাট যাই থাকুক না কেন ওরা কিন্তু প্রচণ্ড আনন্দ করছে। আর মানে পার্কের ভেতরে এত সুন্দর লাইটিং, মন্দির, মানে এই পার্কটা খুবই ভালো লাগে। আমাদের বাড়ির থেকে একটু হেঁটে আসতে হয়, একেবারে কাছে না, কিন্তু খুব ভালো। দেখো এখানে এখন দুজনে চড়ছে ঢেকি। তো এদিকে যেহেতু ও ছোট একটু, মানে যার জন্য ওকে একটুখানি ধরতে হচ্ছে ওদিকটা, মানে না হলে হচ্ছে না দুজনে। তো এই আর কি। আর এরপর আমার মাম্মার বায়না, ও তিয়ানকেও চড়তে হবে, তো তিয়ানকে তো বাধ্য হয়ে চড়তেই হবে। আর এই দেখো ভোলানাথের মন্দিরের পাশে এখানে একটা ছোট্ট ভোলানাথ রয়েছে, সেখানেও পুজো দিয়েছে অনেকে, তো সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর এইবার দেখো মজা, মাকেও চড়তে হচ্ছে, মাম্মামের বায়না যখন, তিয়ানকে তো শুনতেই হবে, তো তিয়ানের সঙ্গেও চড়বে, যার জন্য দেখো মাকেও চড়তে হচ্ছে, অসুবিধা হলেও কিছু করার নেই।
এখন আমরা পার্কে অনেকক্ষণ আনন্দ করে মজা করে এবার যাচ্ছি বাড়ির দিকে।
তুমি কটা বাজে দেখ? বাজে হচ্ছে এক্স্যাক্ট সেভেন থার্টি ফাইভ।
তো তো সবাই মিলে এখন বাড়ির দিকে যাচ্ছি, খুব আনন্দ হলো। এবার গিয়ে পৌঁছে তারপর একটু কাকিমুনির ওখানে গিয়ে একটু গল্প টল্প করে তারপর খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তাহলে চলো বাড়ির দিকে যাই, তারপরে আবার কথা হবে, সাথে থাকো। বাড়ি চলে এসেছি আমরা, এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর এখন মা হচ্ছে এই যে রাত্রে হবে হচ্ছে রুটি আর চিলি চিকেন, মা আর বাবা খাবে আর আমরা ভাত খাবো। তো এখন আটা মাখছে, আটা মেখে টেখে তারপর একটুখানি গিয়ে কাকিমুনির ওখানে একটু গল্প করে চলে আসবো, ঠিক আছে? তো এই খুব মজা হলো আজকে সন্ধ্যেটা, এত আনন্দ করে কাটলো না, গেলাম খুব ভালো হলো। অনেকটা রাস্তা হাঁটাও হলো, হাঁটলাম, বেশ ভালো লাগলো। আর গিয়ে খুব আনন্দও করলাম, ঠিক আছে? তাহলে চলো আর পরে কথা হবে, সাথে থাকো। আমরা রাত্রিবেলা ডিনার করতে বসে গেছি। আমি তো ভাত আর মাম্মাম এখানে রুটি খাচ্ছে। ও আগে একটুখানি ওকে ভাত খাইয়ে দিয়েছি, আর একটা ছোট্ট পাতলা রুটি ও বায়না করছিল খাবে, তাই ওকে একটু দিয়েছি। আর বাবা এখানে রুটি আর চিলি চিকেন খাচ্ছে, আর মার খাবার এখনো আনেনি, মা এখন ওখানে আনবে, তারপর খাওয়া হবে, ঠিক আছে? তাহলে চলো এখন দশটা চল্লিশ বাজে, খাওয়া দাওয়াটা তাহলে সেরে নিই আজকে রাতের হেভি ডিনার। মাম্মাম কেমন হয়েছে? ভালো হয়েছে? আচ্ছা, তোমার ভালো লাগছে? ঠিক আছে, তাহলে চলো খাওয়া দাওয়া সেরে পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় হচ্ছে রাত বাজে এগারোটা, আর ফ্রেশ হলাম জাস্ট এখন। ফ্রেশ হয়ে এখন আজকে আমাদের ফার্স্ট মানে এসি উদ্বোধন করলাম। গরম পড়ার পর থেকে এখন অবধি আমরা এসি চালাইনি, আজকে ফার্স্ট আমরা এই দেখো এসিটা চালালাম। মানে গরম লাগছে, ভালোই গরম লাগছে। হ্যাঁ মানে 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 একটু এসিটা দিয়ে যেন শরীরটা জুড়াচ্ছে, নাহলে কি বলতো যতই জানলা খোলা থাক সব থাকাটা ভেতরে যেন কিরম গরম। মাম্মাম তো বিশাল এক্সাইটেড, এ দেখো।
সারে গা রে গা মা গা মা
তো চলো বন্ধুদের ভালোবাসা দিয়ে দাও।
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি একটা নতুন পুতুল কিনে দেবো, আর ভালোবাসা দেবো, এই পুতুলটা কিনে দেবো।
হ্যাঁ
হ্যাঁ, তা তোমাদের আমি ভালোবাসা দেবো। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Good night, love you, take care. ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা কথা, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলি।
তো চলো তাহলে আমরা এবার ঘুমাই একটু আরাম করে। আর সারা দুপুর আমিও আর ঘুমাইনি, মাম্মাম ঘুমিয়েছে কিন্তু আমি ঘুমাইনি। আমি বসে বসে মোবাইলে সিনেমা দেখছিলাম, যার জন্য আর ঘুম হয়নি। তো এবার আমি একদম আরামে ঘুমিয়ে পড়বো। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
আহ কি ঠান্ডা।
টাটা।